কোনো একটা যৌগ রঙিন যৌগ হবে কিনা এজন্য শর্ত হচ্ছে দুইটি। প্রথম কথা, তাদেরকে ডি ব্লক মৌল হতে হবে। ডি ব্লক মৌল হলে হবে না, তাদেরকে অবস্থান্তর মৌল হতে হবে। ডি ব্লক মৌল কি? যে সকল মৌল ইলেকট্রন বিন্যাস করার পর সর্বশেষ ইলেকট্রনটি ডি অরবিটালে যদি প্রবেশ করে, ডি অরবিটালে থাকে, তাদেরকে বলি আমরা ডি ব্লক মৌল। আর অবস্থান্তর মৌল তাদেরকে আমরা বলবো যাদের ইলেকট্রন বিন্যাস করার পর দেখব D1 থেকে D9 electron থাকে। D1 থেকে D9 যদি ইলেকট্রন থাকে তাদেরকে বলা হয় অবস্থান্তর মৌল। আর সর্বশেষ ইলেকট্রন ডি অরবিটালে থাকলে তাদের বলি ডি ব্লক মৌল। তার মানে ডি ব্লক মৌল হওয়ার কন্ডিশন D1 থেকে D10। তা ডিতে একটা ইলেকট্রন থেকে 10টা ইলেকট্রন থাকলে তাদেরকে আমরা বলি ডি ব্লক মৌল। অবস্থান্তর মৌল হওয়ার কন্ডিশন D1 থেকে D9। তাহলে আমরা একটা উদাহরণ দিয়ে জিনিসটা বুঝিয়ে দিই। স্ক্যান্ডিয়াম ইলেকট্রন বিন্যাস যদি করি আর্গন 4s2 3d1, তাহলে বলো ডিতে ইলেকট্রন আছে না নাই? হ্যাঁ আছে একটা ইলেকট্রন। তাহলে এটা আমরা বলতে পারি ডি ব্লক মৌল। ডি ব্লক মৌল, ডি ব্লক মৌল হলে তারা রঙিন যৌগ গঠন করবে এমন না, ডি ব্লক মৌল হতে হবে এবং অবস্থান্তর মৌল হতে হবে। তাহলে স্ক্যান্ডিয়ামের জারণ অবস্থা কি? স্ক্যান্ডিয়ামের জারণ অবস্থা হচ্ছে স্ক্যান্ডিয়াম 3+, তার মানে তিনটা ইলেকট্রন বের হয়ে যাবে। তাহলে ইলেকট্রন প্রবেশ করার সাধারণত তিনটা নীতি আছে, আউফবাউ নীতি, হুন্ডের নীতি এবং পলির বর্জন নীতি। কিন্তু ইলেকট্রন বের হওয়ার কোনো নীতি নেই, ইলেকট্রন সবসময় সর্ববহিস্থ শক্তি স্তর থেকে বের হবে। কোথা থেকে বের হবে? সর্ববহিস্থ শক্তি স্তর। তা সর্ববহিস্থ শক্তি স্তর মানে কি? এখান থেকে দুটো বের হবে, তারপর এখান থেকে বের হবে, তা 3d0, তার মানে এই টার্ম দুইটা থাকবেই না, তার মানে হবে আর্গন, মানে 1s2 2s2 2p6 3s2 3p6। এখানে ডিতে কি ইলেকট্রন আছে? নাই। আমরা বলছি রঙিন যৌগ হতে গেলে D1 থেকে D9 লাগবে, তার মানে D0 হয়ে গেছে, তার মানে এটি অবস্থান্তর মৌল নয়। সুতরাং স্ক্যান্ডিয়াম 3+ যদি বলি, এটাকে বর্ণ প্রদর্শন করবে না, এটা বর্ণ প্রদর্শন করবে না, তাহলে এটা হবে বর্ণহীন। কি হবে? বর্ণহীন। তাহলে কারা বর্ণহীন হবে? যারা অবস্থান্তর মৌল নয় তারাই বর্ণহীন হবে। তাহলে আমরা একটা দেখলাম স্ক্যান্ডিয়াম 3+, আমরা মনে রাখবো scandium 3+, zinc 2+, titanium 4+, copper plus, এরা বর্ণহীন হবে। এরা বর্ণহীন হবে কারণ এদের D1 থেকে D9 নাই, D10 থাকতেছে বা D0 হয়ে যাচ্ছে। তাহলে D0 বা D10 হলে তারা সাধারণত কি হয়? বর্ণহীন হয়।